হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে, ডিটেলস, অ্যাড্রেস, মালিকের নাম্বার সব কিছু দেওয়া থাকবে ভিডিও শেষে এবং ভিডিওর মাঝামাঝিতে। টানাটানি করবেন না, তাহলে আগামাথা কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, এটা হচ্ছে সেই জমিটি। সামনে রয়েছে সুপ্রশস্ত ষোলো ফিটের রাস্তা এবং হাউজিংয়ের ভিতরে সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, ভিতরে একটি রুম করা রয়েছে। তো আমি বাইরে থেকে দৃশ্যটা দেখাচ্ছি এবং ভিতরে কিছু অংশটা দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ বালু ভরাট একটা রুম করা রয়েছে এবং সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, একদম ফুল বাউন্ডারি করা, উঁচু প্রাচীর দেওয়া দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বালু ভরাট রেডি প্লট। এই যে ষোলো ফিটের রাস্তা, সামনে বাড়ি রয়েছে, আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছুই রয়েছে এবং হাইওয়ে রোড থেকে সর্বোচ্চ দুই মিনিটের চলার পথ দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। যে যেখানেই জমি রাখার ইচ্ছা পোষণ করেছেন ইনশাল্লাহ রেখে ফেলেন, কারণ যতদিন যাচ্ছে ভাই ডেভেলপের যতদিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে এবং সাথে জমির দাম বাড়তেছে। অতএব যারা যেখান থেকে জমি ক্রয় করবেন ক্রয় করে ফেলেন। আমাদের চ্যানেল থেকে কিনতে হবে কখনো বলি না, যাদের প্রয়োজন তারাই ভাই আসবেন বা ক্রয় করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন চোদ্দো ফিটের ষোলো ফিটের রাস্তা, সম্পূর্ণ প্রাচীর। এখানে জমির পরিমাণ চার কাঠা, চার কাঠা, চার কাঠা। প্রতি কাঠার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা। মাত্র চোদ্দ লক্ষ টাকায় আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। চার কাঠা জমি মাত্র চোদ্দ লক্ষ টাকা প্রতি কাঠা। কথাটা ভালো করে ক্লিয়ার শুনবেন, তারপর ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাই। প্রতি কাঠা চোদ্দো, আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কাঠা চোদ্দো, চার কাঠা জমি রয়েছে। এখন আপনি হিসাব করেন কত টাকা আসে। তো ষোলো ফিটের রাস্তা, এখনই বাড়ি করার উপযোগী। চাইলে আপনার সামনে দোকানও করতে পারবেন এবং হাউজিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন ব্যক্তি হাউজিং, পরিপাটি গোছালো নতুন নতুন বাড়িঘর। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আর এটার স্থান হচ্ছে জব্বার সড়ক, খুলনা সদর, রূপসা সেতু পার হয়ে, আমি আবারও বলছি, রূপসা সেতুটা পার হয়ে লবণচরা থেকে একটু সামনের দিকে অগ্রসর হলেই জব্বার সড়ক। জব্বার সড়ক হাতের ডান বাম পাশেই এই হাউজিং রয়েছে। এই হাউজিংয়ের ভিতরেই জমিটি অবস্থিত। আঁচল প্রপার্টিস, আঁচল প্রপার্টিসের জমি দেখতে পাচ্ছেন। জব্বার সড়ক, খুলনা সদর, এক নামে সবাই চিনে, যারা খুলনাবাসী রয়েছেন তাদের জন্য এই জমিটি। আজকের এই জমিটি যারা শুধু খুলনা শহর বা শহরের আশেপাশে যারা জমি চাচ্ছিলেন, একদম রেডি প্লট এবং মেইন রোডের কাছাকাছি, তারা এই জমিটি নিতে পারেন। প্রতি কাঠা তেরো চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা প্রতি কাঠা, প্রতি কাঠা চোদ্দ লক্ষ টাকা। পাশে বাড়ি রয়েছে, চার কাঠা জমি, প্রতি কাঠার মূল্য চোদ্দ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, নতুন বিজ্ঞাপন আসতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।